উঠাই মানুষ করিছে, আর আপন জনে ওরে মাইরে ফেললো। ও সবাই ওরে জমি জাতি বেশি বলে শত্রুতা এরে মেরে ফেলিছে। ওর অনেক সম্পত্তি, ছয় সাত লাখ টাকার মাছ বিষ দিয়ে মাইরে ফেলিছে মাছে। ওরে বাঁচতে দিল না।
আমাকে জমি জমা নিয়ে গন্ডগোল এই গোলজার্গের সাথে।
কাকের সাথে? হ্যাঁ।
নয়ন এই যে নাসির, এরা কইছে কাকা আমি কাগজপাতি দিচ্ছি, তুমি আমাকে জমিটা মাইফে দাও।
হ্যাঁ।
ইন্দাত কাজিরা কইছে ভাই তুমি আমার কাগজপাতি দিচ্ছ, আমার জমিটা মাইফে দাও। এই নিয়ে তিন কেউ দেয় না মাইফে, তিন চার বছর কি চার পাঁচ বছর ধরে গন্ডগোল। এই যে এর মধ্যে একদিন কুড়ো ঠ্যাং ভেঙে লাইছে ফোন না, তা নিয়ে কেস করেছে ফুরবাতের বউ। এই যারা মারিছে তাকে বাড়ি কুড়ো গেছিল ভাঙছে, কুড়ো নিয়ে আমার বাইরের ভিতর সাল জেল কেটে এক সপ্তাহে বাড়িয়েছে। রোদ কেটে সুমন দারোগা ধরে নিয়েছে ঘরের থেকে। আর খালি খালি আইনে এই জায়গায় নিয়ে কেস লেগেছে, ধরিয়ে নিতি মারিছে নাসির, আবু সাইদ, আবদুল্লাহ, আবু সাইদ, আবদুল্লাহ, নাসির, সবুজ, জুয়েল, ইমন, কামাল, ফুরবাত, জাকির, কুহলদার, আকাশ, হুসাইন, মিলন, হাসান, ইমরান, আহম্মদ, আরো আরো লোক রয়েছে অজানা। বাসনা তোর বাইর বেটারে খুঁজে নিয়ে যা। আমি ওই সময় ডাকছো তাহের নয়নটা মারিয়ে ফেলাইছে শিগগিরি আয়। আমি ডাইরেক্ট উঠে না দুইজনে সবুজ ফাঁসে নয়নটা কোপাইছে কোদাল দিয়ে, স্যান্দাও দিয়ে, রান্দাও দিয়ে। আমি আইসে নয়নে পাইছি, নয়ন পুঁতে রয়েছে কোপাইছে।
এখন আপনারা কি চাচ্ছেন আসলে?
আমরা ফাঁসি, নয়নের প্রতিবাদ ফাঁসি।
জি।
আমাকে টাকারও দরকার না, আর একটা দরকার না, আমরা ফাঁসি। সকলে আন্দোলন করো, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। নয়নের যা আছে নয়নের সাথে দিয়ে দেবো, ফাঁসি চাই। নয়নের বাপ মা ভাই বোন কেউ নাই, ফাঁসি। আমার একটা সাল আর নয়ন একটা সাল, এই দুইটা সালটা বুকি করে আমি খাই।